তো হ্যালো দর্শক বন্ধুরা, দেখেন এগুলা হচ্ছে আমার বাজিস বার্ডের কলোনি, কোনটা মটকাত কতটুকু বাচ্চা আছে আপনারা দেখেন। এখানে আছে বাচ্চা, এখানের বাচ্চা আপনার ই হয়ে গেছে, বার হয়ে গেছে। আর এখানে তিনটা বাচ্চা আছে আর একটা ডিমা বোধ করি খারাপ হয়ে গেছে গা। আর এইখানেও বাচ্চা আছে, চার পাঁচটা বাচ্চা এখানে থাকা লাগে। আপনার এখানের বাচ্চা আপনার ই হয়ে গেছে, বাইর হয়ে গেছে। আপনার এইখানের বাচ্চাটা অনেক বাইর হয়ে গেছে। আর আপনার এইখানে আপনার প্যারেন্টস আপনার ডিমের উপর বসে আছে, এখানের বাচ্চা বার হয়ে গেছে। আর এগুলা হচ্ছে আমার এগুলার প্যারেন্টস, এগুলা হচ্ছে বাবাজ বার্ডের প্যারেন্টস। এরকম এরকম নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, ব্রিডিং এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর এই বেল বাটনটা আপনারা টিপা দিবেন। আর যদি ভিডিওটা আপনারা যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আপনারা ই করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।